Work for money, আপনি টাকার জন্য কাজ করে যারা বিজনেসম্যান, যারা এমনি জানেন আপনি রবার্ট কিয়োসাকির এই ফর্মুলাটা আপনি জানেন কিনা, ESBI। আমি যদি বলি, যারা আপনি যদি দেখেন আপনি হাতের বাম সাইডে দেখুন ই আর এস যেটা আছে, এমপ্লয়ি এবং সেলফ এমপ্লয়ি, এটা সবাই কি অ্যাক্টিভ ইনকামে আছে। আমি যদি বলি হাতের আপনি ডান সাইডে যদি দেখেন বিআরআই, বিজনেসম্যান এবং ইনভেস্টর, এরা দুইজনে কি করছে এই জায়গাটাতে সাকসেসফুল হয়ে যাচ্ছে। আমি যদি আপনাকে বলি, যখন আপনি এমপ্লয়ি হন বা যদি আপনি কোনো চাকরিজীবী হন, এখানে লেখা আছে you work for money, আপনি টাকার জন্য কাজ করেন, রাইট? ম্যাক্সিমাম মানুষ টাকার জন্য কাজ করে, টাকা আপনার জন্য কিন্তু কাজ করে না। টাকা কার জন্য কাজ করে? যারা বিজনেসম্যান, যারা ইনভেস্টর, তাদের জন্য টাকা কাজ করে। আপনি চাকরি করছেন, আপনি টাকার জন্য কাজ করছেন, আপনি ব্যবসা করছেন, আপনি টাকার জন্য ব্যবসা করছেন। এখন লাইভঅন আপনাকে যে অপরচুনিটি দিচ্ছে, লাইভঅন আপনাকে অপরচুনিটি দিচ্ছে প্যাসিভ ইনকামের। কোন ইনকামের? প্যাসিভ ইনকামের, যেন আপনার জন্য টাকা কাজ করে, এই অপরচুনিটি আপনাকে দিচ্ছে।